এগিয়ে নিয়ে চল আমাকে, এগিয়ে নিয়ে চল, ওই পাহাড়ের দূর সীমান্তে ছুঁইয়ে দিবি চল, টুকরো টুকরো স্বপ্নগুলো কুড়িয়ে দিবি চল, সাদা মেঘের ভেলা করে ভাসব দুজন চল, এগিয়ে নিয়ে চল আমাকে, এগিয়ে নিয়ে চল। ব্যথার কথা বলিস না আর, চোখ করে ছল ছল, দেখব তোর ওই হাসি মুখ, হব খুশিতে বিহ্বল। শিশির দানার আলোর ঝিলিকে হারিয়ে যাব চল, ভালোবাসার সুগম পথে করব চলাচল, এগিয়ে নিয়ে চল আমাকে, এগিয়ে নিয়ে চল। আবেশে আবেগে তোর নেশাতে হতে চাই আমি পাগল, তোকে কাছে পেলেই এমন হয় বড় চঞ্চল। তুই যে বড়ই ভরসা আমার, তুই যে মনোবল, স্বরলিপির সুখের নীড়ে বাস করব চল, এগিয়ে নিয়ে চল আমাকে, এগিয়ে নিয়ে চল। আমি যে বড়ই একলা ওড়ে, ছেড়ে যাবি না বল, তোর সত্তায় এখনো চলছি, তুই না হলেই অচল। তোকে নিয়েই বাঁচতে চাই, তুই যে সম্বল। থাকবি পাশে জীবন ভোর, হাতে হাত রেখে বল, এগিয়ে নিয়ে চল আমাকে, এগিয়ে নিয়ে চল।